প্রয়াগরাজ মহাকুম্ভে ধনঞ্জয় হেতাল পারিখ এবং নাটা মল্লিকের আত্মার শান্তি কামনায় তর্পণ অনুষ্ঠান ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চের। ভ্যালেন্টাইন্স ডে বা ভালোবাসা দিবসে সারা পৃথিবী যখন তাদের প্রিয়জনকে শুভেচ্ছা জানাচ্ছে, সেই দিনটিকেই বেছে নিয়ে কনভেনার ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর উদ্যোগে ধনঞ্জয় হেতাল পারিখ এবং নাটা মল্লিকের আত্মার শান্তি কামনায় প্রয়াগরাজ কুম্ভমেলা ত্রিবেণী সঙ্গমে তর্পণ করল ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চের সদস্যরা। এমন একটি দিনকে বাছাই করার কারণ হিসেবে মঞ্চের বক্তব্য মূলত রাজনৈতিক চক্রান্ত, বিচার ব্যবস্থা ত্রুটি এবং গরিব মানুষের প্রতি ঘৃণার কারণেই সেই সময় সিস্টেমের দ্বারা খুন হতে হয়েছে বাঁকুড়ার কুলডিহির বাসিন্দা ধনঞ্জয় চট্টোপাধ্যায়কে। ডাক্তার তিলোত্তমার বিচার প্রক্রিয়া নিয়ে সারা দেশ যখন উত্তাল, ঠিক সেই সময় বিচার ব্যবস্থার আমূল পরিবর্তনের দাবিতে আওয়াজ তুলেছে ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চ। মঞ্চের দাবি, মূলত রাজনৈতিক ষড়যন্ত্রের কারণেই বিচার ব্যবস্থার ত্রুটির সুযোগ নিয়ে হেতাল পারিখ খুনের মামলায় আসল অপরাধীকে আড়াল করতে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়েছে দরিদ্র পুরোহিত ঘরের সন্তান নিরপরাধ ধনঞ্জয় চট্টোপাধ্যায়কে। ফলে আসল অপরাধী শাস্তি না পাওয়ার ফলে হেতাল পারিখের আত্মা আজও শান্তি পায়নি। শুধু তাই নয়, ধনঞ্জয় আসল অপরাধী না হলে একজন নিরপরাধ ব্যক্তিকে ফাঁসি দিয়ে সিস্টেম নাটা মল্লিককেও অপরাধের বাকি হতে বাধ্য করেছে। এই কারণেই পুনর্বিচার মঞ্চের কনভেনার ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর বক্তব্য, আমরা ধনঞ্জয় চট্টোপাধ্যায়, হেতাল পারিখ এবং নাটা মল্লিকের বিদেহী আত্মার শান্তি কামনায় তর্পণ করার পাশাপাশি ধনঞ্জয়ের ফাঁসি মামলায় কোর্ট কেসের প্রায় সমস্ত কাগজ আমরা সংগ্রহ করেছি, যা নিশ্চিতভাবে প্রমাণ করবে ধনঞ্জয় আসলে নিরপরাধ ছিলেন। ইতিমধ্যে আমরা এই মামলার পুনর্বিচার চেয়ে ভারতের মাননীয় রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু, মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে ডেপুটেশন কপি পাঠানোর পাশাপাশি হাতে করে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় আইনমন্ত্রী মলয় ঘটক এবং কারামন্ত্রী শ্রী চন্দ্রনাথ সিনহাকে ডেপুটেশন দিয়েছি। আমাদের কাছে উৎসাহিত হয়ে প্রয়াত ফাঁসুড়ে নাটা মল্লিকের ছেলে পর্যন্ত আমাদের মঞ্চে যোগদান করেছেন সত্য অনুসন্ধানের আশায়।
আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমরা কুম্ভ মহাকুম্ভ মেলায় এই পবিত্র প্রয়াগরাজে এসেছি ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চের পক্ষ থেকে। আমরা আজকে দেবী গঙ্গার কাছে প্রার্থনা করতে চলেছি এবং আমরা তর্পণ করতে চলেছি ধনঞ্জয় বাবু, হেতাল দেবী এবং নাটা মল্লিক বাবুর আত্মার শান্তি কামনা করে। আমাদের সবার মঞ্চের পক্ষ থেকে একটাই দাবি, দাবি এক, দফা এক, ধনঞ্জয় বিচার পাক। ফাঁসি দেওয়া হয়েছে আসল অপরাধীকে আড়াল করার জন্য এবং আমরা মীরা ভট্টাচার্য স্পষ্টভাবে বলছি, সেই সময় ধনঞ্জয়ের বিরুদ্ধে চক্রান্ত করে ধর্ষকের বিচারের বদলে বিচারের ধর্ষণ করা হয়েছিল তাদের রাজনৈতিক ইনফ্লুয়েন্স খাটিয়ে। আজকে এমন একটা ব্যবস্থা আদালতের বাইরে তৈরি করা হয়েছিল, বিচার ব্যবস্থার বাইরে একটা বিচার ব্যবস্থা। সেই জন্য ধনঞ্জয়কে, অসহায় ধনঞ্জয়কে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়েছে। ধনঞ্জয়ের আত্মা, তার জন্য আজকে আমরা যেমন তর্পণ করলাম, আসল অপরাধীর পানিশমেন্ট না হওয়ার জন্য হেতাল পারেখের আত্মাও কিন্তু শান্তি পায়নি, তাকেও আমরা শ্রদ্ধা জানালাম। আমরা শ্রদ্ধা জানালাম নাটা মল্লিক, যাকে এই পাপের ভাগী করা হয়েছে। কারণ ধনঞ্জয় যদি অপরাধী না হন, তাহলে নাটা মল্লিককে দিয়ে ফাঁসি দেওয়ানো হয়েছে একজন নিরপরাধ ব্যক্তিকে। আমরা এর বিচার চাই। আমরা ইতিমধ্যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা দেবীকে আমরা দিয়ে এসেছি আমাদের ডেপুটেশনের কপি, মাননীয় আইনমন্ত্রী মলয়বাবুকে দিয়ে এসেছি, কারামন্ত্রীকে দিয়েছি। আমরা ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুজিকে এবং সুপ্রিম কোর্টের বিচারপতিকেও আমরা ডেপুটেশন দিয়েছি। এই মুহূর্তে আমাদের আন্দোলন যেখানে দাঁড়িয়ে, আমরা পশ্চিমবঙ্গে ফিরে আজকে সারা দেশ যখন ভালোবাসার দিন পালন করছে ফোরটিন ফেব্রুয়ারি, তখন আমরা, আমাদের মনে আছে সেই আমাদের যোদ্ধাদের, সেনাবাহিনীর কথা, যাদের নৃশংসভাবে হত্যা করেছিল সন্ত্রাসবাদীরা, তাদের জন্য আমরা আত্মার শান্তি কামনায় আমরা তর্পণ করলাম। এবং স্পষ্টভাবে বলছি, ধনঞ্জয় চট্টোপাধ্যায় তার উপর যে ঘৃণা এবং রাজনৈতিক চক্রান্ত হয়েছিল, সেই জন্য আজকের দিনটাকে আমরা বেছে নিয়েছি। আমরা প্রত্যেকটা আদালত এবং জন আন্দোলনের মাধ্যমে মানুষের কাছে যাব, আমরা প্রণাম প্রমাণ করব ধনঞ্জয় চট্টোপাধ্যায় নিরপরাধ ছিলেন, ফলে তার পরিবার, তার অঞ্চল এবং তার মাথা থেকে আমরা ধর্ষক এবং খুনি এই যে কলঙ্ক, তাকে আমরা মুছে দেব। আপনারা সবাই আমাদের পাশে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।
মহাকুম্ভে আমরা এসেছি ধনঞ্জয় চট্টোপাধ্যায় কেস পুনর্বিচার মঞ্চের তরফ থেকে। ধনঞ্জয়ের আত্মাই শুধু নয়, যাদের উপর অবিচার হয়েছে, হেতাল পারেখ ফাঁসি দিয়েছেন যিনি নাটা মল্লিক, তারও আত্মার শান্তি পায়নি। তাদের সবার জন্য আমরা এখানে তর্পণ করলাম ধনঞ্জয়ের আত্মার জন্য, যে কিনা নির্বিচারে তার ফাঁসি দেওয়া হয়েছে গরিব ব্রাহ্মণ বলে, তো তার আত্মারও শান্তি প্রার্থনায় তর্পণ করলাম এখানে। ধন্যবাদ।
শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে।
আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.